বন্ধুরা, এখানে আজকে স্টেজ প্রোগ্রাম রয়েছে।
এই তৃতীয় রজনী।
এখানে রয়েছে কিছু মেলা। বন্ধুরা, আজকে হচ্ছে 29শে এপ্রিল আর সোমবার, আর সময় সন্ধে 7টা। আর আজকে আমি যাচ্ছি দক্ষিণ দুর্গাপুরের মহাকালীর মেলা দেখতে। তো আমি যাচ্ছি, আমার সঙ্গে থাকছে শান্তনু। তো চলুন পুরো ভিডিও দেখতে থাকুন। যেখানে আপনাদেরকে নীল দেখিয়েছিলাম ওইখান থেকে আর কিছুটা যেতে হবে। বন্ধুরা, আর সময় সন্ধ্যে 7:30, আর আমরা এখন দাঁড়িয়ে আছি যেখানে সে নীল হয়েছিল, এই যে আমার পেছন দিকে এটা হচ্ছে মহাদেবতলা, এইখানে দাঁড়িয়ে আছি। আর এইখান থেকেই লোককে জানতে জানতে যেতে হবে, কারণ আমার রাস্তা জানা এই অবধি। আর এরপরে যেতে হবে এই যে এই এদিকে একটা রাস্তা চলে গেছে, মানে আমাকে লোককে জানতে জানতে যেতে হবে। তো বন্ধুরা, অবশেষে খুঁজে খুঁজে আমরা আমাদের ঠিকানায় চলে এলাম। এই যে আর মানে কিছুটা গেলেই।
দক্ষিণ দুর্গাপুর পূর্বপাড়া বিশ্বভারতী যুব সংঘের পরিচালনায় যে সার্বজনীন শ্রী শ্রী মহাকালী মায়ের আরাধনায় আমরা ভর্তি হয়েছিলাম, আজ তার তৃতীয় রজনী। এই তৃতীয় রজনীর পূর্ণলগ্নে সমস্ত গ্রামবাসীবৃন্দকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। এই তৃতীয় রজনীর ঠিক রাত্রি 10টা বাজার সঙ্গে সঙ্গে এই সুন্দর আলোক মঞ্চ সহযোগে শুরু হয়ে যাবে, চালু হয়ে যাবে দক্ষিণ দুর্গাপুর বিশ্বভারতী যুবক সংঘের অনুষ্ঠান। পরিবেশনায় একটি ডান্স।
এখানে রয়েছে কিছু মেলা।
বন্ধুরা, এখানে আজকে স্টেজ প্রোগ্রাম রয়েছে, তাই এরকম স্টেজটা সাজানো হয়েছে উপরে একদম এরকম মুভি লাইট ফাইট দিয়ে। এই দেখুন।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। কি 12টা এসছে গো।
পরিচালনায় দক্ষিণ দুর্গাপুর পূর্বপাড়া বিশ্বভারতী যুবক সংঘের পরিচালনায় যে সার্বজনীন।
তো বন্ধুরা, সময় এখন রাত্রি 8:30, আর আমরা এখন বাড়ি যাচ্ছি। তো আজকের মতো এই ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক করুন, শেয়ার করুন এবং পাশে থাকুন। Good night.